17 নভেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তো এখন CGPA প্রকাশ হয়েছে, প্রায় সপ্তাহখানেক হলো রেজাল্ট হয়েছে। তো CGPA যারা দেখতে পারতেছেন না, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝে যাবেন। আমি সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা গুগলে চলে আসবেন, এখানে এসে সার্চ দিবেন NU result, nu.result search দিবেন। এই যে www.nuacbd result, এটা অপশন চলে আসবেন। এই যে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চতুর্থ বর্ষ সমন্বিত ফলাফল প্রকাশ পেয়েছে CGPA। এই যে দেখতে পারতেছেন। তো সেটা কালকে প্রকাশিত হয়েছে। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, তো রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক দেওয়া আছে, এই যে এই লিঙ্কে চলে যাবেন। তো এখানে আপনাদের শুধুমাত্র একটি অপশন পাবেন, অনার্স সিলেক্ট নেই। তো আপনাদের এখানে গ্রুপ সিলেক্ট করতে হবে, যাদের যে গ্রুপ সেই গ্রুপ আপনারা সিলেক্ট করে দেবেন, যাদের যে গ্রুপ সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এই যে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। আর এক্সাম ইয়ার অবশ্যই আপনাকে দিতে হবে আপনাদের 2022, মেবি 2022 অনার্স চতুর্থ বর্ষ। তো এখানে আপনারা রেজিস্ট্রেশন আর এই এক্সাম ইয়ার দিয়ে দিলেই সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনারা CGPA সহ রেজাল্ট পেয়ে যাবেন। তো জাস্ট সিম্পল, কোনো প্যারা নেই। তো আপনারা এইভাবে সহজেই আপনার রেজাল্ট বের করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ভয়েসে একটু সমস্যা, মানে মাইক্রোফোন নেই, তো কষ্ট করে রেকর্ড করতে হচ্ছে। তো আশা করি সামনে মাইক্রোফোনের ব্যবস্থা হয়ে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।